আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর, প্রায় রমজানের ঈদের দশ পনেরো দিন পর আমার এই ক্যামেরা লাগানোর, এই হ্যামলেটে যে ক্যামেরাটা লাগাই সেটা একটা টর্চ ভেঙে গেছিল। টর্চটা ভেঙে যাওয়াতে আজকে প্রায় প্রায় দুই মাস এই টর্চটা নাই, ক্যামেরা লাগাইতে পারতেছিলাম না। তো অনেকদিন পর টর্চটা ম্যানেজ করে আজকে লাগাইলাম। এতদিন মোবাইল টোবাইল দিয়ে ক্যামেরা করছি, ভিডিও করছি, অটো ভিডিওগুলো হয় নাই। যেমন যাতায়াত করার সময় অটো ভিডিওগুলো হয়ে যেত, আর মোটো ব্লগিং এর যে ভিডিওগুলো করতাম সেগুলো ছিল না। তো ইনশাল্লাহ আজকে থেকে আবার মোটো ব্লগিং এর যতগুলো ভিডিও আছে সব দিতে পারবো। সালাম আলাইকুম মামা, ভালো আছেন? আমার এক মামা, নয়ন মামা। তো যাই হোক, মোটো ব্লগিং এর ভিডিওগুলো এখন থেকে সব দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, মনটা ভালো, ভিডিও করতে এখন আর বেশি প্রেশার করা লাগবে না, কোথাও দাঁড়ানো লাগবে না, মোবাইল বাই করতে হবে না, পকেট থেকে অটো ভিডিওগুলো হয়ে যাবে। আগে যেটা হইতো না, কিছুদিন হইতো না। তো যাই হোক, ভালো লাগতেছে, দিনটা খুবই সুন্দর। আজকে একুশে মে। শুনতেছি নাকি সামনে জোড়া ঘূর্ণিঝড় আসবে। এখন কতটুকু সত্য মিথ্যা জানি না, খবরে শুনলাম জোড়া ঘূর্ণিঝড় আসার নাকি একটা সম্ভাবনা আছে। একটা আসবে, আবার আরেকটা আসবে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আছে। কয়েকদিন যাবত এমনিতে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আসে এই যায়, এই বৃষ্টি আসে এই যায়। দেখো আমি আমার হ্যামলেটের গার্ডটা লাগাই নি, সামনে একটু দাঁড়াবো তো, সামনে একটু দাঁড়াইতে হবে, তখন একটু হ্যামলেটের গার্ডটা লাগাই নি। বাইকটা দুই দিন বৃষ্টিতে চালায়া, কাদায় চালায়া পুরা বালিতে কাদায় তলায় গেছে, একটু পানি মারায় নেবে। নতুন বাইকটা আসলে নতুন বাইকটা টেনে চালানো যায় না, জোরে চালানো যায় না, মানে চার হাজার সাড়ে চার হাজার সর্বোচ্চ পাঁচ হাজার আরপিএম ধরে যতটুকু স্পিডিং করা যায়। হঠাৎ করে যে পিক আপটা দিব সেটা দেওয়া ঠিক না, ব্রেকিং পিরিয়ড অন্তত এক হাজার কিলো পর্যন্ত। ব্রেকিং পিরিয়ডটা কিভাবে মানতে হয় সেটা বলতেছি আমি। সামনে আমার একটা কাজ আছে, কাজটা শেষ করে ইনশাল্লাহ বলবো আর কি। যাই হোক, আজকে হঠাৎ করে এত লম্বা ভিডিওটা বানাবো না, দু একদিন যাক, তারপর আস্তে আস্তে লম্বা ভিডিও বানাবো ইনশাল্লাহ। সেখানে মোটর ব্লগিং এর বাইকিং এর যত টিপস গুলো আছে দেওয়ার চেষ্টা করবো আমার ভিতরে আমি যতটুকু জানি, আপনারা যা জানেন আমাকে জানাবেন। সামনে শান্তর গ্যারেজ আছে, ওখানে গাড়িটা একটু বাইকটা একটু পানি মারায়নি, সময় দশ মিনিট লাগলেও কিছু করার নেই, আমার বাইকের অবস্থা খুব খারাপ হয়ে আছে।
মামা একটু পানি মেরে দাও। কারেন্ট কোন সময় গেছে? দুর্ভাগ্যবশত কারেন্টটা নাই। রাত পর্যন্ত ময়লা বাইকটাই রাখতে হবে, কিছুই করার নাই। দেখি সামনে কোথাও যদি কারেন্ট থাকে বলবো না পানি মারা হইতে, আপনাদের তো রাত্রে মাত্র কিছুই করার নাই। বাইক ময়লা হয়ে থাকলে আমার সারাক্ষণ খুচুর খুট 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 লাগে। ডিউটি করে যাই করে যেখানেই থাকি ভালো লাগে না। ঠিক আছে, দেখি কি হয় আসলে। সামনে আশা করি কিছু দোকান আছে তো ঘাটারচরের পরে ওদিকে, তো ওখানে যদি কারেন্ট থাকে তো পানিটা মারা নিতে পারি, যারা ফ্রি থাকে। পানিটা দেখি বাইকটা পানি মারায় নিলাম, ইয়ে ছিল না, কি বলে ভাঙতি টাকা ছিল না, দুশো টাকার নোট দিচ্ছি, একশো টাকার নোট ছিল না, এই জন্য একটু লেট হয়ে গেল।
I'm unstoppable. I'm a pusher with no brakes. I'm invincible. Yeah, I win every single game. I'm so powerful. I don't need batteries to play. I'm so confident. Yeah, I'm unstoppable today. Unstoppable today. Unstoppable today. Unstoppable today. I'm unstoppable today. Unstoppable today. Unstoppable today. Unstoppable today. I'm unstoppable today.
জ্যাম জটের কথা আর কি বলবো, এতদিন বাইক ছিল না, সকালবেলা মামা নামায় দিয়ে যেত, তখন মনে হতো জ্যাম নাই, আর এখন নিজে চালায় যাইতেছি মনে হয় যেন প্রচুর জ্যাম। তার কারণটা কেউ জানলে আমার একটু জানাবেন, আসলেই আমি জানি না, এটা আমার কাছে মনে হয়। আমি যখন নিজে চালাই যাই তখন রাস্তায় প্রচুর জ্যাম মনে হয়, তখন চোখেই দেখি। আর কারো সাথে আসলে আমার কাছে মনে হয় না যে জ্যাম হবে। তো যে বাইক এরকম যেরকম এখন যেরকম চলতেছে এরকম চলে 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 চলে, কখনো পাঁচ মিনিট ঘুমানো দাঁড়ানো লাগে, চলে গেল, আবার বাইক উঠতে লাগে, প্রচুর বাইক চলতে থাকে। আমি যখন নিজে বাইক চালায় যাই তখন মনে হয় যে কোনটা জ্যাম, কোনটা সময় লাগছে, এটা আসলে কারণ জানা যায়। অনেক ক্ষেত্রে হয় দেরি করে বের হলে এরকম হয়, কিন্তু আজকে তো অবশ্যই দেরি করে বের হয়, কারণ একটা বাইকে পানি মারা ছিল, তো পানি টানি নতুন বাইক তারপরে যদি বৃষ্টি কাটা বা নোংরা হয় পানি মারানো হতে সব জায়গায় কাদা বালি ছিটা ছিটা দেওয়া, এগুলো পানি টানি নষ্ট হয়ে যায়, এগুলো পানি টানি মেরে এই যে এখনো প্রায় সত্তর ভয় কিন্তু আর পাঁচ আমি চেঞ্জ করি আর পাঁচের মধ্যে। তো এটা হচ্ছে হাতের ব্যাপার, আসলে আপনার ব্রেকিং পারফরমেন্স কতটুকু এটা নির্ভর করে আপনার বাইক কতদিন লং লাস্ট করতে তার উপরে, আপনার বাইকে কিরকম পারফরমেন্স দিবে তার উপরে, আপনার উপরে ডিপেন্ড করে বাইকের পারফরমেন্স। আপনি যেভাবে ব্রেকিং পিরিয়ড পার করবেন বাইক আপনাকে সেরকম পারফরমেন্স দিবে এবং সেরকম সার্ভিস দিবে। তো ব্রেকিং পিরিয়ডটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে ক্যামেরাটা লাগানো থাকলে আমার জন্য বেশ ভালো হয়, তাইলে ভিডিও করার বেগটা পোহার লাগে না, পোষাইতে হয় না। সরি, কিছু মনে করবেন না, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায় কথায়, বেগ পোহাইতে হয় না, কারণ মানে ভিডিও করা অনেক বেগের ব্যাপার, ভিডিও চিন্তা করতে হয়, কোথাও যায় দাঁড়ায় ভিডিও করতে হয়। যখন এই ক্যামেরাটা থাকে আসলে রাস্তার ভিডিওটা হয়ে যায়। যদি আমি মোটো ব্লগিং করার চেষ্টা করি সবসময়, আর আমি যেহেতু একজন বাইকার, আমি সবসময় চেষ্টা করি যে মোটো ব্লগিং করার, এবং অনেক কিছুই আমি জানি বাইক সম্পর্কে, বাইকের ব্যাপার সম্পর্কে, বাইক ইউজ সম্পর্কে, কি বাইক কিরকম রিভিউ দিতে জানি। বাট হয় কি, আমি আসলে অনেক সময় গুছায় কথা বলতে পারি না, যে জিনিসটা বুঝি সেটা অনেকে বুঝাইতে পারি না। তো এরকম বিষয়গুলোর কারণে আসলে অনেক সময় অনেক কিছু বলি না। তবে চেষ্টা করবো আস্তে আস্তে এরকম বিষয়গুলো আসলে মানুষের থেকে দেখে হোক, শিখে হোক, বুঝায় বলার। হঠাৎ করে আঙ্কেল এরকম দিলেন কেন?
এখন আর টাকা না, কাজটা আপনি ঠিক করছেন? আপনি হঠাৎ করে ডাইনে দিয়ে কাজটা ঠিক করছেন? আপনি হঠাৎ করে ডাইনে দিয়ে কাজটা ঠিক করছেন? আপনি আমার কথা শুনেন না, আমি বলতেছি আপনি হঠাৎ করে ডাইনে দিয়ে কাজটা ঠিক করছেন। আঙ্কেল আমার তো ভিডিও আছে নাকি? আমি কিন্তু একদম লাইভ ক্যামেরা আছি, আপনি কি করছেন আমি দেখি নাই। আপনি চালাচ্ছেন, আপনি হঠাৎ করে আপনি ডাইনে বাইকটা দেখেন নাই, এরকম করবেন না, ঠিক আছে? তো যাই হোক, হঠাৎ করে হাইপার হয়ে যেতে হলো, কিছু করার না, আমি কি করবো? আসলে অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না, ঠিক আছে? ক্যামেরায় বোঝা না, বাস্তব চরিত্রটা বোঝা যায় না। আমি ডাইন থেকে যাচ্ছি, তার বায়ে জায়গা ছিল, অনেকখানি জায়গা ছিল, আমার ডাইনেও জায়গা ছিল, সামনে থেকে সিএনজি আসতেছে, কিন্তু সিএনজি কিন্তু অনেক দূরেই ছিল, কাছে ছিল না, কাছে ছিল না। আমি যখন ডাইনে হালকা একটু প্রেশার করে বেরো যাবো, সে পুরো আমাকে ডাইনে চাপ দিতে। তো এটা হাতের উপর সব ধরনের লোকেরা আসলে মানুষের কাজ। ক্যামেরা ছিল দেখে আমি বেশি কথা বললাম না, কিন্তু মনে করবেন আমি আমি একটু রাগী আছি। অন্যায় করবে একবার সরি বললেই কিন্তু হয়, সরি বলতেও রাজি না, সে আরো উল্টা তর্ক করে, আর আমি কথা বলতে সে যেন শুনেই না। আসলে এখানে একটা ব্যাপার আছে, আসলে কথা বলতে গেলেই না, এখানে একটা বিষয় আমি বলি। অনেক সময় হয় কি, কিছু কিছু বাইকারের জন্য সব বাইকারের আসলে এরকম বদনামি আর মনে করেন যে আর চোখে মানুষ দেখে। দেশে মানুষ মাইন্ড করবেন না, কথা কিন্তু সত্য। দেশে মানুষ আগে চাষ করতো যারা, বিভিন্ন অটো রিক্সা চালাইতো, এখন সহজলভ্য একটা কোনো রকম একটা কম দামি বাইক কিনে নেয়, ঠিক আছে? বাইক কিন্তু সহজ সব, এমন আমরি তেমন কিছু না, বাইক কিনা পঞ্চাশ ষাট হাজার টাকা হলে একটা কম দামি বাইক কিনা যায়, কিন্তু বাইকের যে মর্ম সেটা কিন্তু আসলে সবাই দিতে পারে না। তো কম দামি একটা বাইক কিনে নিয়ে করবে কি, তারা তাড়া শুরু করে, এবং তারা ওই যে অটো রিক্সার মতোই কাজ কামগুলো করে, কোনো কিছু মানবে না, কোন দিক দিয়ে যেতে হবে, কোন দিক দিয়ে রোড সম্পর্কে নিয়ম সম্পর্কে কোনো মানবে না, কোনো কিছুই না। তো এগুলোর কারণে, এদের কারণে আসলে সব জায়গায় এরকম হয়। আসলে আমরা তো এরকম যাই না কখনোই। আর আমাদের লাইসেন্স আছে, তারও লাইসেন্স আছে, কিন্তু লাইসেন্সটা বিআরটি আগে দিত, ওনার যাচাই বাছাই এরকম পরীক্ষিত ভাবে না। আসলে সব রকমের পরীক্ষা দিয়ে পাশ করে তারপর লাইসেন্সটা দেওয়া দরকার, যে এই মানুষটা মন মানসিক দিকটা, মন মানসিক দিকটা কিরকম, সে কিরকম লাইফ লিড করে, বলতে গেলে গাড়ি কিরকম চালায়, কি আসে বিষয়, এগুলো জেনে তারপর দেওয়াটা উচিত, আমি যেটা মনে করি।
যে কারণে কিছু মানুষের কারণে সব মানুষের ক্ষতি। এতগুলো কথা বলার আগে এক ট্রফিকে ছিলাম, ট্রফিক চলে আসলো আরেকটা।